সমর্থকদের কথা রাখলেন ইস্টবেঙ্গলের কর্মকর্তারা। সমর্থকদের গো ব্যাক স্লোগানের কথা মাথায় রেখে পদত্যাগের সিদ্ধান্ত নিলেন ইস্টবেঙ্গলের হেড কোচ কার্লোস কুয়াদ্রাত। প্রাথমিকভাবে হেড কোচ হিসেবে দায়িত্ব নিলেন বিনো জর্জ। ক্লাব কর্মকর্তারা সমর্থকদের কাছে আবেদন রাখলেন নতুন কোচকে সমর্থন করতে।
এই মুহূর্তে খেলার দুনিয়ার সবথেকে বড় খবর, ইস্টবেঙ্গলের হেড কোচ কার্লোস কুয়াদ্রাত পদত্যাগ করলেন। গত তিন ম্যাচ লাগাতার হারার পর সমর্থকদের চেল্লার গো ব্যাক স্লোগানের কিন্তু জবাব পেয়ে গেলেন আজকের ইস্টবেঙ্গলের কর্মকর্তারা, জবাব দিয়ে দিলেন এবং কার্লোস কুয়াদ্রাতের পদত্যাগ হলো। গত তিন ম্যাচ আমরা দেখতে পেয়েছি ইস্টবেঙ্গলের যে খেলার যে ধরন ছিল সেটা কিন্তু পুরোপুরি আলাদা রকম একটা অছন্দের মতন বলা যেতে পারে যে খেলার ধরন, তাদের কোনো রকম ফরমেশনের ঠিক ছিল না, ডিফেন্সিভ ভাগও কিন্তু সেরকমভাবে আসছিল না খেলার মধ্যে। সেই সবের কথা ভেবে ক্লাবের কর্মকর্তারা এই ডিসিশান নিলেন যে কার্লোস কুয়াদ্রাত যে যিনি হেড কোচ ছিলেন তার আজকে পদত্যাগ হলো। ক্যামেরায় অয়নের সাথে দেবপম পাল, RVNews.